আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি Las Vegas robotic and slot jackpot গেমটি। তো চলো আমরা 1xের রোবোটিক গেমটি খেলে নিই লাস ভেগাস নামের। তো ফাইনালি গেমটা পেয়ে গেছি গাইস। তো ওপেন হচ্ছে। আর এর ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা 1xBet account খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো এবং ফার্স্ট ডিপোজিটে জিতে নাও 50,000 টাকা পর্যন্ত বোনাস। আর একটা কথা না বললে নাই ভাই, প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নিয়মিত এই টাইপের ভিডিওগুলো দেখার জন্য। তো মূল পর্বে আসা যাক। ইতিমধ্যে আমরা গেমটা ওপেন করছি অ্যান্ড সক্ষম হয়েছি। তো আমি 3000 টাকা দিয়ে ফার্স্ট স্পিনটা করলাম। তো ভাই 3000 টাকা দিয়ে ফার্স্ট স্পিনে 3টা বোনাস পয়েন্ট, ভাই সত্যি এটা কাকতালীয়, কারণ এতটা গুড লাক আজকে তা বলার মতো না। তো 3000 টাকা দিয়ে বুঝো কত হাজার ক্রস হবে, তো 40,000 তো প্লাস হওয়ারই কথা। তো দেখি হয় কি না। আর আমি খুবই ভাই আনন্দিত যে কপালটা একটু আমার দিকে চাইছে, ফার্স্ট স্পিনে পাইয়া গেলাম তোমার 3টা বোনাস পয়েন্ট। ওকে, এখন প্রতিটা বারে হবে 3000-এর। তো ইতিমধ্যে আমরা 7500 গেইন করে লাইছি। তো 30,000 যদি হয়, আচ্ছা আমরা এমনি 30,000-এর কেমন, তো 30,000-এর এম যদি হয় তাইলেও আমাদের একটা দুর্দান্ত প্রফিট গাইজ। তো যাক আমরা দেখি পাই কিনা। তো একটা 10,000-এর পাইয়া গেলে হইতো, তো ভাই না 10,000-এর দিব না, 3000-ই ম্যাক্স। তো আরও 3500 পাইছি। তো এভাবে গেম খেললে দুর্দান্ত গাইজ। তো আমরা জ্যাকপট হিসাবে আজকে উইন ধরবো যে কত এক্স জিতলাম। দেন 13,500ই রয়েছে, তো এখন 16,500 হবে। ভাই দেখো 16,500 হয়েছে। তো আর যদি ভাই অল্প কিছু টাকা দেয় 30,000-এর জন্য তাইলে হইব। তো আর কত লাগে, আর সম্ভবত 13,500 লাগে, তাইলে হইব। ওকে, ইতিমধ্যে আমাদের মোটামুটি 19,500 হয়ে গেছে। তো আর বেশি না, আর মাত্র 10,500। তো আশা করি 30,000 এমটা হইব। তো দেখো 22,500, আর মাত্র 7,500 হলেই হবে। এখনও হাতে দুইটা স্পিন, যাক ফাইনালি পেয়ে গেছি। তো গাইস দেখো 25,550 টাকা আছে। আর দেখো আমাদের হাতে আছে 3টা স্পিন। তো এখন দেখা যাক হয় কি না। তো ভাই ফাইনালি হয়ে গেছে 28,500। এখন দেখো ফ্লিপ করতে পারবো আমরা টোটাল 4টা, হাতে আছে 3টা স্পিন, দেখা যাক উঠে কিনা। তবে উইনিং পসিবিলিটি একদমই নাই বললে চলে, 1%। হ্যাঁ ভাই, শতে 1% আমরা জিতবো, আর মনে হয় না আমরা জিতবো, কারণ 1%-এর কোনো ভরসা নাই। তো 50-50 থাকলেও একটা কথা ছিল। আর দেখো যেমন ভাবনা তেমনই দেখো, টোটাল আমরা 28,500 টাকা আজকে উইন হয়েছি মাত্র 3,000 টাকা দিয়ে, তাও আবারই লাখটা সঙ্গ দেওয়ার কারণে। তো এটা আমাদের জন্য মারাত্মক লেভেলের গেম প্লে ছিল লাস ভেগাস গেমটি। তো আমি 100 টাকা দিয়ে এখন 5টা স্পিন করব, দেখি নর্মালি আর কিছু পাই কিনা। তো ইতিমধ্যে আমি একটা করে দিছি এবং 2 নাম্বার স্পিনও ক্লোজ, অ্যান্ড 3 নাম্বার স্পিনে বোনাস পয়েন্ট আমাদের লাগবে না কিছু এখন, দুর্দান্ত প্রফিট হয়েছে। তো 4 নাম্বার শেষ এবং এটা লাস্ট স্পিন। তো 5টি স্পিন ইতিমধ্যে সম্পন্ন করে লাইছি। তো খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি এপিসোড নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।